নতুন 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 ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনাদেরকে প্রথমে জানাই শুভ মকর সংক্রান্তি। প্রত্যেক বাঙালিদের ঘরেই পিঠে হয়, সেরকমই আজকে আমাদের ঘরেও পিঠে হচ্ছে একদম পুরো এক ঘরোয়া পদ্ধতিতে। তো আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি চলে এসেছি ছাদে। কেন গাইস, শীতকাল, নিচে প্রচণ্ড ঠান্ডা, তার জন্য মা বললো করবে ছাদে পিঠে। তো দেখাচ্ছি আপনাদেরকে কি রকম কি করে করছে মা পিঠে। তো এখানে দেখতে পাচ্ছেন মা এখন এটা কি গুঁড়ো করছো, এটা তিল গুঁড়ো করছে সিলে করে।
তিল বাবু, তিলের নাড়ু হবে।
আর এদিকে বাবা কি করছে দেখে দেখ। বাবা তুমি কি করছো?
নারকেল ফাটাচ্ছি, নারকেল
এই নারকেল ফাটিয়ে নারকেলের জল করুক। আমি একটু নিচে থেকে একটু স্নানটা সেরে আসি।
আমি
নিচের দিকে দেখি দিদা কি করছে এখানে। একসাথে পেলাম বুঝলে,
হ্যাঁ ভিজিয়ে নিয়ে আয়।
ভিজেতে বললো। আরে দেখি কি হয়েছে দেখি একটু। এটা কি পুর নাকি?
পুর ভরা হচ্ছে সেদ্ধ পিঠে।
আর এটা কি পিঠে হচ্ছে? আর এইদিকে,
আমি চাল গুঁড়ি মাখছি।
না ঠিক আছে,
আর এইখানে
এখানে একদম নাড়ু হয়ে গেছে।
খাবো একটি। এটা কি?
ওটা সেদ্ধ ভাজা পিঠের জোগাড় হচ্ছে।
এইটা
ওটা খোয়া, ওটা তোমার পাটি সাপটা। এখানে থাক, যা আছে আছে।
ও একটি খাই, একটি
না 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 না, এখন না বাবু, এখন না, বাড়াতে হবে, খেতে নেই আগে থেকে।
একটা একটা আর বাড়তে হবে না, আমি খেয়ে নিবে। দাও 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 দাও
উনি বলতে নেই, বাড়াতে হয়। না বাবা না, গপু খাইনি এখনো। গপুর বাটি নিয়ে এসো যাও।
খাচ্ছি খাচ্ছি। এখন আমি করছি পিঠে, মায়ের কাছে একটু হেল্প করে দিচ্ছি, গুলি গুলি করে মা ওখানে দিকে করছে।
মায়ের হেল্প করছি না, মায়ের কাজের বারোটা বাজেছি।
মা হেল্প করছে।
12 বাজাচ্ছে, 12 বাজাচ্ছে। করে হাঁ করে বসে আছে, হাতে গোলটা ধরে। আমাকে দেবে কোথায় না এখানে?
এ অনেক বড় বড় হয়ে যাচ্ছে গোলটা না?
না না হবে না।
ঠিক আছে,
মা এই কি পিঠে
আগে এবার আজকে সিদ্ধ পিঠে আগে
না, এরকম করে করো একটা পিঠে।
ওরা রেখে দিচ্ছি, তুমি আমরা যাবে, বুঝলে মা?
ওই তো কি করছো?
দেখ
কি আদে কি করছো টা? হ্যাঁ
হ্যালো,
বলো গো।
এই যে পিঠে জোগাড় হচ্ছে, ভাজা পিঠে হবে।
এই যে কি?
গুড় ছিল নাই, নিয়ে এলো দৌড় দিয়ে আবার।
না আমি দৌড়ে যাইনি, আমি বাইকে।
আমি শুধু মাখামাখি কাজে শুধু থেঁসে দেবো আমি।
ও মা পোজ যখন করবে আজকে?
না তুই জাগবি একা,
হ্যাঁ করো করো। হ্যাঁ আমি জেগে দেবো। ফোন চাই, ফোনে ফোন হয়ে গেলে জেগে দেবো আমি।
জাগবি একা। ও
হ্যাঁ ফোন আছে তো আবার কি?
সারা রাত শুধু নেট জাগবি, নেটে দেখবি নাকি?
নেট জাগন, নেট জাগন হবে, ফোন জাগন, ফোন জাগন।
এখন অনেক আছে, করতে করতে থকে যাবি।
এখন অনেক অনেক বাকি, এই শুরু, সবে শুরু।
কি আসছে তো?
না হয়নি হয়নি,
এগুলো ভালো লাগে না আমার।
তো
হাত তো মুছলি না কেন? দে, এত ভালো জিনিস করছি, এগুলো বাজে করে দিচ্ছে।
গাইস দেখতে পাচ্ছেন মা এখন বকছে কেন, হলুদ হাতে সাদা করে দিয়েছি সাদা পিঠেটা। তো গাইস আমাদের এখানে পিঠে তৈরি হয়ে গেছে, এখন তেলে চলে এসেছে আমাদের ভাজা পিঠে, শুরু হয়ে গেছে ভাজা। বাবা এদিকে ভাজছে। কেমন লাগছে তোমার ভাজতে?
ইচ্ছা না থাকলেও আমাকে করতে হচ্ছে, চাপে পড়ে।
মায়ের চাপে পড়ে বাবাকে ভাজতে হচ্ছে পিঠে। আর দিদা তুমি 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 হয়ে গেল পাটি সাপটা হয়ে গেল?
তারপরে কি সবাই মিলেই করতাম। আমি এই যে পাটি সাপটা চাল গুঁড়ি করে এলাম, হয়নি, এই গুঁড়ি করে এলাম।
খাবার দাম না।
পাটিসাপটা খাবো আমি, মোচা খাবো পাটি সাপটা। যা খাবো না পাটি সাপটা, কিছু বলার নেই পাটি সাপটা।
করবো ওখানে।
দেখতেই পাচ্ছেন সকাল থেকে কাজ লেগেছে, এখন বেজে গেল 4:30, তাও কাজ একদম কমপ্লিট হয়নি। এখানে মা লেগে পড়েছে আমাদের ভাজতে ভাজা পিঠে, আর এদিকে বাবা লেগেছে এদিকে দুধ পিঠে করতে। এই পিঠেটার নাম কি?
কি বলে গো এটাকে?
কুলি কুলি না লুবি লুবি বলছিলে না, এটা কি বললে?
দুধ পিঠে বাবা বলছে উল্টো পাল্টা।
কি বললে?
গুলুগুলু।
গুলু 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 পিঠে। তো দেখতে পাচ্ছেন।
এটা মোষের দুধ দিয়ে খেলে ভালো হয়। মোষের দুধ দিয়ে ফুটিয়ে তার মধ্যে গুড় দিলে।
কি করছিস? কত নোংরা করছে দেখো। ওর না খেয়ে দেয়ে কাজ নেই, পুরো গা গুলো নোংরা করছে। যা নিচে যা, নিচে যা। কেন এমনি করছিস বল? কি হলো রে?
মোচ বানায়
শুনতে পাচ্ছিস না?
এই যে দিদা কি করছো?
এই যে পাটিসাপটা বানাচ্ছি,
প্রথমে দিদা এখানে করতে গেছিল কিন্তু হয়নি।
দেখুন এগুলো হলো,
কি
এগুলো ইয়ে তাওয়া পিঠে করলাম, এগুলো ভালোবাসে অমিত, ভালোবাসে এগুলো।
এটা এটা
ওটা পাটিসাপটা এখন
তখন আমি খাবো পাটিসাপটা।
কিরকম হয়েছে খেতে?
ভালো হয়েছে, ভালো। দুধ পিঠে দিয়ে শুরু করে গোপুসোনা খেয়ে শুরু একদম শুরুয়াত করে দিয়েছে আমাদের গোপুসোনা। এখন যাব রান্নাঘরের দিকে, দেখাবো কি কি হয়েছে।
ওগুলো তো খুলে
তো বাবা আমাদেরকে খুলে খুলে দেখাবে না, মা দেখাবে খুলে খুলে। এই যে এটা হচ্ছে আমাদের সিদ্ধ পিঠে। তারপরে এটা কি আছে? এটা হচ্ছে পাটি সাপটা। তারপরে মানে এটা কি কই গো? এটা কি সরু চুকলি।
সরচুগলি
আর দিয়ে ভাজা পিঠে। ও গাইস, মালাই মারকে দুধ
কেমন হয়েছে গো?
দারুণ দারুণ হয়েছে, মুচমুচে, একদম মুচমুচে।
দারুণ হয়েছে না সত্যি?
আলুটা বেশি
পিঠে দেখাবো। দিদা গাইস গান করে করে পোস্ট পারবে। তো গাইস চলুন বাইরে, একটু বাইরের দৃশ্যটা দেখা যাক। তো আমি ফাইনালি চলে এসেছি বাইরে। বাইরে প্রচন্ড ঠান্ডা, এখানে আলপনা দিয়ে আছে, অন্ধকার দেখা যাচ্ছে না কিছু গো। তো গাইস আমাদের পোষ পাতার নিয়মটা একটু দেখুন।
হাতে কারাতে গোল আনলাম চাঁদা গেন্দির হাতে, সীতা সীতা মারুলি
এখানে মা সব রেডি করে রেখে দিয়েছে, ফুল আর কি কি আছে, চালগুড়ি আর প্রদীপ।
পরকালে।
এই পিঠে।
তো গাইস এখন গোবর দিচ্ছে মা সাইডে সাইডে, আর একটা মাঝে পাথর।
মাঝে পাথর দে।
হাতটা ধরে ফুলগুলো দিয়ে সাজা।
এবারে খড় দিচ্ছে, এবার মা ফুল দিয়ে সাজাবে। গানটা করে দিদা।
পোষ পালালো পোষ পালালো খুদের হাড়ি নিয়ে, কালকে পোষকে আনতে যাব ছোড়া মারুলি দিয়ে।
গো
এসো পোষ যেও না, জনম জনম ছেড়ো না, যেতি বাছারিবে তুমি পুরাণে মরিবে গো, পুরাণে মরিবে।
প্রদীপ লাগাচ্ছে।
রায়ু
তো গাইস এখন আমি মাকে ঝুড়িটা দিয়ে দিচ্ছি, এই যে ঝুড়ি টাকা দিয়ে দিলাম। আমরা দেখলেনই তো পোষ পেতে দিয়েছি। এটা সকালবেলা আবার উঠে পড়ে, মানে আপনার ভোর ভোরবেলা উঠে এটাকে ফেলতে হবে ক্যালেনের জলে, মানে চান টান করে আবার ঘর ঢুকতে হবে, নাহলে ঘর ঢোকা যায় না শুনেছি এটা। তো কাল সকালে দিদা ফেলতে হবে এটা। হ্যাঁ, তো দিদা এটা ফেলে পরে ক্যালেনে চান টান করে আসবে, তো আমি তখন ঘুমাবো। তো দেখলেনই তো পিঠে খেয়েও শান্তি নেই, পিঠে খেয়ে আবার পোষ পালতে হয়। শুধু পিঠে করে দায় খালাস হয় না মানুষ, পিঠে খেয়েও পিঠে করে দায় খালাস হবে না, পিঠে করার পর পোষ পালতে হয়, বহুত নিয়ম। দেখলেনই তো আপনারা কত চালগুড়ি মালগুড়ি দিয়ে অনেক কিছু করলো মা। তো গাইস ওইটা করো দায় খালাস হয় না, তারপর আবার বাউরি বানতে হয়, মানে সব খাবার জায়গাগুলোতে আমাদের এই খড়ের বাউরি, মানে বাউরি বলতে গিট মেরে সব খাবারে খাবার দিতে হয়, সব পিঠেতে, চালে, ডালে, আটাতে। এই যে মা এখন দিচ্ছে, এগুলো সব পিঠেগুলোতে দিচ্ছে, চালে দিয়েছে, আটাতে দিয়েছে, শোকেসের ভিতরে দেয়, আলমারির উপরে দেবে,
ভিতরে
একটা দিলে হবে?
নিচে কেটে দিয়ে দাও। আর কোথায় দেবে, আর কোথায় দেবে?
খালি মুখে
বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, আবার কোথায় দেবে? আর দিয়ে দিলে বাইরে এসো, বাইরে এসো,
কিসে মা? আর
ডাইনিং টেবিলে।
না, ওইটা আমাদের ওই
দেখ, আমি খুলে রেখে দিয়েছি।
বইয়ের ইয়ে দিতে বাবু ইয়ে পড়ি দেয়।
তো গাইস আজকে আমাদের ব্লগটা এই পর্যন্ত রইলো। যদি ব্লগটা ভালো লাগে please please like, share, comment, subscribe করতে একদমই ভুলবেন না। দেখতে থাকুন, খেতে থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye, see you.